গাইস এত টক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু আসছি ঘুরতে, অনেক দিন থেকে বের হইতে পারি না, দেখি একটুখানি ঘোরাঘুরি করব। কাকু কই যাও? আমরা যাচ্ছি বাংলাতে, বাংলাতে এখানে একটু তেঁতুল খাইতে যাব, দেখি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে আমাদের ব্লগ ভিডিওটা হচ্ছে আমরা আজকে যাচ্ছি তেঁতুল পাড়তে। এখান থেকে তেঁতুল পাড়তে আমাদের প্রায় 8-10 মিনিট গেলে আমাদের তেঁতুল গাছ পর্যন্ত যেতে পারবো। তো এখান থেকে আমরা বড় বড় তেঁতুলগুলোই পারবো। দেখি আজকে আমরা তেঁতুল কতগুলো পারতে পারি। এবং অনেক দিন থেকে তেঁতুল খাওয়ার ইচ্ছা, তো পরে ছোটো ভাইকে বললাম আর আমার ভাতিজাকে বললাম চলো আজকে যাই তেঁতুল পাড়ে আনি। পরে নামাজের পরেই আমরা যে কাজ।
হ্যালো গাইস, আমরা অবশেষে বাংলা বাড়িতে চলে আসছি। দেখেন অভিশপ্ত জায়গা এটা।
ওই যে সাইনবোর্ড, ওই যে এই যে সাইনবোর্ড।
কাকু লাভ দিতে হবে,
তো মোবাইলে পানি চুপবা। হ্যাঁ,
ঢোকা পর্যন্ত ভিডিও করো। গাইস এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ সাপ থাকে, মানে বড় বড় অ্যানাকোন্ডা।
কে আমার জঙ্গলে ভিডিও বানাইতেছ?
কত দেখেন কত বড় বড়।
ভিডিও বানাবে, ভালো করে বানাই।
গাইস জায়গাটা একটু দেখাও।
হ্যাঁ, জায়গা দেখতেছে। খবর কি?
গাইস এই যে তেঁতুল গাছ, আজকে আমরা এখান থেকে তেঁতুল পারবো, কিন্তু যদি ভূত থাকে ভাই কিছু করার নাই।
মানে রাইতে ভূতের কথা কইলা, ভূতের কথা কইলা। তোমার আব্বা রাখো আছে তো, ওই উপরে আছে।
আচ্ছা গাইস তেঁতুল গাছে উঠবো ভাবতেছি, যদি ভূতে ফালাই দেয় এই যে ভূত ক্যামেরা ছাড়া
কেরা এটা? পরে স্টোরি দিয়ে দিবানি, স্টোরি দিয়ে দিবানি। যাও, ওটা মরিচ দিন থাও,
জানছো। গাইস এই যে তেঁতুল খাওয়ার জন্য লবণ আর মরিচ নিয়ে আসছি।
ওটা ওটা দাও।
এটা কাকু মরিচটা গেলে মাপ।
হ্যালো গাইস, আমরা এর মধ্যে আমরা বাংলা বাড়িতে চলে আসছি। এখন আমরা তেঁতুল গাছে উঠবো, দেখতেই পারতেছেন আমি তেঁতুল গাছে উঠতেছি বান্দরের মতো বেলি বেলি। তো আসলে কখনো তেঁতুল গাছে উঠতে পারিনি, আজকে তাও একটু ভয়ে ভয়ে অনেক ভয় পাইতেছি, আবার উঠতে পারছি। ভাবলাম যা যা কথা তাই কাজ। পরে ভাবলাম যাই তেঁতুল বাইরে খাই মদের। ওদেরকে বললাম ভাই একটু তেঁতুল বাইরে খাও। শাইন বললো না ভাই আমি পারি না। ভাই তিজাকে বললাম, হ্যাঁ বলে পার।
হ্যাঁ, চুতির বোতল নাকি দাদা না? চুতির বোতল দেখা যাচ্ছে তোমার, সেটা না।
গাইস তেঁতুল গাছ থেকে আমরা পরে নেমে পড়লাম। তেঁতুল বেড়ে টেরে পরে ভাবলাম নেমে যাই, অনেকক্ষণ থেকে আসে যদি ভূতে টুতে আবার ধাক্কা দেয়, এই জন্য তাড়াতাড়ি করে ভয়ে নেমে পড়ছি।
দাঁড়িয়ে তুমি আসবে।
হ্যালো গাইস, আমি কিন্তু এখন মানুষ না, আমি কিন্তু তেঁতুল গাছে যে ভূত থাকে না, পানি বলা মাথা নাকি গাইস, ভূত হিসেবে আমার মাথা ফাটাইছি।
এখানে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেছে। সজীবের লোক মজা করতে করতে ওর কপালে আমার দাঁত লেগে পরে, ওর দাঁতে ওর কপালে ব্যথা পাইছে। পরে এখান থেকে যাই হোক, পরে তেঁতুলগুলো নিচে পড়ছে। পরে আমরা তেঁতুলগুলো সবগুলো টোকাই টোকাই আমরা উপরে উঠাইতেছি। পরে যাই হোক, তেঁতুলগুলো টোকানো আমাদের প্রায় শেষ দিকে, অনেকক্ষণ ধরে তেঁতুল কুড়াইতেছি, কুড়াইতে কুড়াইতে আমরা প্রায় সবগুলো টোকাই রাখছি। এখন আমরা যাই হোক তেঁতুল খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন আমাদের তেঁতুল, সম্পূর্ণ তেঁতুল আমরা।
হ্যালো গাইস, তেঁতুল গাছ থেকে ওইটা তেঁতুল পায়রা নামছি, নামার পরে দেখেন কি অবস্থা। মনে হয় আমি মনে হয় পড়ে গেলাম গা, এরকম অবস্থা। আমি ভাবতেছি তেঁতুল গাছে মনে হয় ভূত থাকতে পারে না, এরকম একটা ভয় লাগতেছে। পুরো ভয়ে পুরো ঘাইমা গেছে গা। কখনো এই দুপুর তেঁতুল গাছে ওঠা হয় নাই, এখন তেঁতুল খাবো।
কোন ক্যামেরা ছবি আমার কাম হয়েছে।
এই যে সজীব আমার ছেলে, আমার ক্যামেরাম্যান, এটা আমার ছেলে আবার ক্যামেরাম্যান দুইটাই।
সজীব পাটোয়ারি।
এই যে লবণ আর মরিচ এখন ভাঙবো।
গাইস, আমাদের সম্পূর্ণ তেঁতুল টেতুল পাড়া কমপ্লিট, টোকানিও কমপ্লিট। এখন আমাদের যে বাসায় থেকে যে মরিচ আর লবণ নিয়ে আসছিলাম সেটা এখন ভাঙবো। ভাঙার পরে এখন আমরা খালি খাইবো। খাওয়ার পরে দেখতে পারতেছেন আমার শরীর পুরো ঘাইমা গেছে টকের চোদনা। পরে আমি শার্ট খুলে ফেলছি। পরে এখন যাই হোক তেঁতুল 4-5টা মতো আমি খাইতে পারছি, আরগুলো আমি খাইতে সজীব অনেকগুলাই খাইছে, আমি পরে খাইতে পারলাম না। পরে বললাম কাকু তুমি আস্তে আস্তে খাইয়া ফেলাও। এই শালার প্রতি মনে পেটে মনে বাচ্চা পেটে মনে শালার প্রতি কুতকুত করে তেঁতুল খাইতেই পারে, এত তেঁতুল খাইতে পারে আমি কখনো ভাবি নাই। পরে বললাম খাও সমস্যা নাই, তোমার বউয়ের বোতল তুমি খাইতে, তখন পেটে বাচ্চা হইব। পরে যাই হোক শয়তানি মস্কারি অনেক করলাই করলাম। পরে শাহিন আসলে অনেক ভালো তেঁতুল খাইতে পারে। আমি মনে হয় 4-5টা মতো তেঁতুল খাইছি। ভাই এত টক আপনাদের বলে বোঝানোর মতো না, আমি এর আগে কখনো তেঁতুল খাই নাই এরকমভাবে। আজকে ওই দিন যাই হোক বাজি ধরে 4-5টা তেঁতুল খাইছি। পরে শাহিনও খাইছে অনেকগুলাই, কাকুও খাইছে, আমিও খাইতে পারছি কিছু। গাইস আজকের পর্যন্ত ভিডিওটা এতটুকুই থাকলো। যাই হোক মস্কারি ফাজলাম অনেক কিছুই করলাম। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।